হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sammi's Vlog2 চ্যানেলে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাই। কাছে দূরে দেশে বাইরে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার বাচ্চার নাম হবে আনকমন, পৃথিবীতে এই নামে দ্বিতীয় আর কেউ থাকবে না। সো সে এটা বলে তার মেয়ের নাম রেখেছেন মিশরাতুল জোজো। মিশরাতুল জোজো নামে তো অনেক মানুষ আছে, অনেক পরিচিত মানুষ আছে। মানে সে ভিডিও বানাচ্ছে, বানাও না সমস্যা নাই, তবে ন্যাকামি করার কি আছে ভাই? ন্যাকামি করে বলতেছে যে আমার মেয়ের নাম হবে পৃথিবীতে একমাত্র, মানে তারই নাম হবে, এই নামে অন্য কোনো ব্যক্তি থাকবে না। তো মিশরাতুল জোজো নামে তো অনেক মানুষ আছে, হাজার হাজার মানুষ আছে, আমার পরিচিতই তো আশেপাশে অনেকে আছে মিশরাতুল জোজো নামে, তাহলে এটা আনকমন কি করে হলো? মানে ন্যাকামিরও তো একটা শেষ থাকে ভাই। এটা কি ধরনের ন্যাকামি? মানে নাম রাখতেছে, সেটা বলতেছে যে পৃথিবীতে এরকম নামে আর কেউ থাকবে না, তার মেয়ের নাম হবে আনকমন। ইউনিক একটা নাম রাখার চেষ্টা করেছিলেন তিনি, তবে সেটা হয়নি। সো মিশরাতুল জোজো নামে অনেক মানুষ আছে। মানে কি বলতাম, দুনিয়ার ভিতরে সে একাই সিজার করাইছে, আর কেউ সিজার করায় নাই, আর কারো এখন পর্যন্ত সিজারে বাবু হয় নাই। সেই একমাত্র ব্যক্তি বাংলাদেশে যার সিজারে বাচ্চা হয়েছে, সেই একমাত্র ব্যক্তি যে কিনা সিজার ম্যান। সিজারে মানে বাচ্চা পেটে আসা প্লাস হচ্ছে বাচ্চা ডেলিভারি, এই দুটো ভিডিও ছাড়া মনে হয় কয়েক হাজার ভিডিও তার ইউটিউব চ্যানেলে, ইনস্টাগ্রামে, ফেসবুক আইডিতে দেয়া আছে, শুধু এই বাচ্চা জন্মকে কেন্দ্র করে। সো ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং তার ফোন সবাই মনে হয় এখন একটু বিরক্ত হয়ে গেছে। সবাই বলতেছে যে এই একই টপিক নিয়ে আর কত ভিডিও বানাবা তুমি। পৃথিবীতে মনে হয় সেই একমাত্র বাচ্চা পয়দা করেছেন, আর কেউ করেননি। মানে এরকম একটা ভাব, এরকম একটা মানে অনুভূতি দেখাচ্ছেন তিনি সোশ্যাল মিডিয়ায় এসে, আর এটা নিয়ে হাজার হাজার ভিডিও বানাচ্ছেন। মানে আমি বুঝতেছি না এটা নিয়ে এত ভিডিও বানানোর কি আছে। এমনকি তিনি যখন কনসেপ্ট করেছেন তখন তিনি প্রস্রাব টেস্ট করেও এটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, মানে সোশ্যাল মিডিয়ায় সেটা দেখিয়েছেন। মানে কি পরিমাণ নির্লজ্জ চিন্তা করেন। আর সেই ভিডিওতে মানুষ কমেন্ট করবে আজে বাজে, সেটাই তো স্বাভাবিক। মেয়েরা কি মা হয় না? হয়। তাই বলে কি সেই অনুভূতি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করতে হবে? এরকম প্রস্রাব এনে মানুষকে এরকম দেখিয়ে দেখিয়ে টেস্ট করে দেখাতে হবে যে আমি মা হতে চলেছি? মানে এটা কি ধরনের ন্যাকামো। যাই হোক, সে পর্ব তো চলে গেল, চলে আসলো ডেলিভারি কেস। ডেলিভারির সময় তো কয়েক হাজার ভিডিও সে আপলোড করেছেন। এখন ইউটিউবে সবাই মানে খুবই বিরক্ত হয়ে যাচ্ছেন, সবার সামনেই তার ভিডিও চলে আসছেন, সবাই সেখানে বাজে কমেন্ট করতেছেন, জিজ্ঞেস করতেছেন আপু আর কত ভিডিও বানাবা, এই একই ভিডিও মানে একই টপিকস দিয়ে আর কত ভিডিও বানিয়ে ইনকাম করবা, মানে এরকম এরকম। সো ওই মহিলা শুধু ডেলিভারি প্লাস হচ্ছে বাচ্চা পেটে আসা, এই দুটো ভিডিও বাদে মানে কয়েক হাজার ভিডিও বানিয়েছে। এগুলোর কি ভাই কোনো মানে আছে? এদিকে সে বলতেছে যে সোশ্যাল মিডিয়া থেকে সে আর্নিং করে, সেটা এখন পর্যন্ত সে তুলেনি, এই টাকা দিয়ে সে কিচ্ছু করে না, তার টাকার প্রতি কোনো লোভ নেই, সোশ্যাল মিডিয়া থেকে তার আর্নিং করতে হবে এমন কোনো কথা নেই। অবশ্য ফেসবুকে যাবেন আপনি 5 থেকে 6টা তার পেজ আইডি পাবেন ফেসবুকে একই নামে। হ্যাঁ, শুধু ঘুরিয়ে ফিরিয়ে একই ভিডিও, একই ভিডিও ঘুরিয়ে ফিরিয়ে সে প্রত্যেকটা আইডিতে ছাড়তেছে। ইউটিউবে 2-3টা তার চ্যানেল আছে, সব জায়গায় ওরকম ভিডিও বানাচ্ছে।
মানে একটা ভিডিও আজকে এখানে ছেড়েছে ইউটিউবে, 15 দিন পরে সেই ভিডিওটা সে ফেসবুকে আপলোড দিতেছে। মানে একই ভিডিও, তবে মানুষ কি করে বুঝবে? মানে কিছু মানুষ তো আরো 6 মাস আগেই বলে দিয়েছেন যে তার বাচ্চা হয়ে গেছে, আসলে তো তার বাচ্চা হয়েছিল না তখন। মানে সবাই এটা ভেবে নিয়েছে যে এ কিছু একটা হলে তার 2 মাস 3 মাস পরে সেইগুলো আপলোড করে, সেজন্য। যাই হোক, এসব ব্যাপার যদি সে সোশ্যাল মিডিয়ায় আনে, সো অনেকেই অনেক রকমের বাজে মন্তব্য করবে বা ভালো মন্তব্য করবে। সো সেই মন্তব্যগুলো যদি সে শুনতেই না পারে, তাহলে ভিডিও কেন আপলোড দিচ্ছে? তার এই কর্মকাণ্ডেতে এখন মানুষ এক পর্যায়ে বিরক্ত হয়ে গেছে যে একই ভিডিও বারবার ছাড়তেছে, বাচ্চা হবে ঠিক আছে, সেটা নিয়ে হাজারখানা ভিডিও ইউটিউবে আপলোড করা হয়ে গেছে। সো আপনারা একটু তার আইডিতে ঘুরে দেখে আসবেন যে কি একটা অবস্থা। মানে সিজার করাইছে, একটা বেবি হয়েছে, বাস। হ্যাঁ, দুই একটা ভিডিও ছাড়ো না, 10-20টা ভিডিও ছাড়ো, শেষ। তারপরে সে সেই সেলাই কাটার ভিডিও আপলোড করতেছে। মানে কি পরিমাণ নির্লজ্জ চিন্তা করেন। যাই হোক, সবাই তাকে নিয়ে কম বেশি ট্রোল করে, ভিডিও বানায়। সো আমি আর তাকে নিয়ে কিছু বলতেছি না, আপনারাই জাজ করেন যে আসলে এগুলো তার ঠিক হচ্ছে কি হচ্ছে না। আমি আসলে জাজ করব না। সো আমি এই ভিডিওটা দিতাম না, আমাকে দু তিনজন কমেন্ট করেছিলেন আগের ভিডিওতে যে তার বাচ্চা হয়েছে, সেটা নিয়ে একটা ভিডিও বানান, তাকে নিয়ে কিছু বলেন। জাস্ট সেজন্য আমার এই ভিডিওটা করা, তা না হলে আমি ভেবেছিলাম তাকে নিয়ে আর ভিডিও বানাবো না। যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না। ভিডিওর মাধ্যমে যদি আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকে, আপনাদের কোনো আঘাত লেগে থাকে, সো আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।